এই যা কিছু হচ্ছে না সবটাই হচ্ছে গিয়ে সম্পূর্ণ কারণ যে সরকার চাকরি খেয়েছে যাদের জন্য ওদের চাকরি গেছে চাকরি ফেরত পাবে কোনোদিন হবে না সে একমাত্র আন্দোলনের তীব্রতার কারণে সরকার যদি নথি স্বীকার করতো তাদের কাছে নত হতো এটাই একমাত্র রাস্তা ছিল কিন্তু সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুচারুভাবে এই সংগঠনের কয়েকটা মাথাকে ফিটিং করে নিয়েছে আমি আবারও বলছি এদেরকে বেশ কিছু লোভলালসা দেখিয়েছে সেই লোভলালসার জন্য এরা এখনো অবধি এই আন্দোলনটা একটা সম্পূর্ণ বিপদে চালিত হলো আমরা বারংবার চেয়েছিলাম যে যোগ্যদের একটা সুরাহা হোক আমরা বারংবার চেয়েছিলাম এটা এবং এটা আমরা কোনো রাজনীতি করার জন্য নয় এটা সম্পূর্ণ একদম মন থেকে আমরা বলেছিলাম কিন্তু যেদিন শুভেন্দুবাবু ওখানে যান বা সেইখানে ওদের কিছু শেষ দিকে কিছু প্রশ্ন শুনে মনে হলো সেই প্রশ্নগুলোকে স্কিপ্ট করে দিয়েছে সেই স্ক্রিপ্টের প্রশ্নগুলোর উত্তর চাইছে ওরা প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির সাথে দেখা করতে চাইছে আমরা বলেছিলাম যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বিষয়ে সুরাহা করতে পারে কখনো এটা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সুরাহা করা বিষয় নয় ওদের কিছু লোকজন একটা পলিটিক্যালি মোটিভেটেড বক্তব্য রাখার জন্য বলছেন বিজেপিতে একটা লিগাল সেল তৈরি করেছিল সেই লিগাল সেলে আর লিগাল সেল তোমরা করবে বিভিন্ন অন্য লোকজনদের দিয়ে মামলা যারা যারা আমাদের অ্যাপ্রোচ করেছে আমরা যতটা পেরেছি আমরা করেছি তো এই যে এরা একটা আন্দোলনটাকে মমতা বন্দ্যোপাধ্যায় টোপ খেয়ে এরা যে পলিটিক্যালি বিষয়টাকে মোটিভেট করেছে তারপরে আমরা ওখানে যেদিনকে আন্দোলনের ওখানে গেলাম কোনো রাজনীতি করার জন্য না ওখানে বসিয়ে রেখে ওখানে গুজরাট উত্তরপ্রদেশ যাবেই যাবে সমস্ত ইরেলেভেন কথাবার্তা বলছে সমস্ত এসিউসি নকশাল মালগুলো সবকে নিয়ে এসে যা খুশি তাই শুরু করছে যাদের সমাজে পাঁচ পয়সার ভ্যালু নেই যাদের রাস্তায় বেরোলে পাশে দুটো লোকও থাকে না যাদের তাদের মধ্যে একজন খুব বড় বিপ্লবী এক ডাক্তার ছিল সে তো বক্তব্য রাখার পরে এমন ভয় পেল তাকে পাঁচ গেল মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন ধ্বংস করবে এই আমি বললে অনেক কিছু বেরিয়ে যাবে তো ওই জন্য এখনো অব্দি সেটা বলছি না তবে আবারও বলছি এই আন্দোলনগুলো যত কটা দানা বাঁধবে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু মাল ফিট করে রেখেছে যারা আর্জি করার পর থেকে যাদের একটু ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে আর কি কর আন্দোলন করার পর থেকে মার্কেট থেকে ভালো টাকাও তুলেছে ব্যবসা বাণিজ্যও ভালো চলছে এরা বিভিন্ন জায়গায় মমতা ব্যানার্জির এজেন্ট হিসাবে কাজ করছে মমতা ব্যানার্জি ওদেরকে মাল করিও পাঠায় নাহলে এত টাকা তুললো এই যে আরজিকর আন্দোলনে এত টাকা উঠলো অ্যাকাউন্টেবিলিটি নিয়ে এখন দিকেও প্রশ্ন করছে তারপরে এইসবগুলো করার পর থেকে কেউ তো ওই অ্যাডভার্টাইজমেন্ট করছে হ্যাঁ কারো ভালো ব্যবসা চলছে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল ডাকছে পয়সা করে নিচ্ছে করছে এইসব ভালো ব্যবসা বাণিজ্য চলছে ডাক্তারিও ভালো চলছে আরজিকর আন্দোলন খ্যাত ডাক্তার হয়ে গেছে এখন পেশেন্ট পেশেন্টও ভালো আসছে তো এই সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের এজেন্টদের মানুষ আস্তে আস্তে চেনা শুরু করেছে এবং এদের কারণে আন্দোলনে যেভাবে লেগেছে এটাও গান শুনলে মরা মানুষ হয়ে যাবে এমন গালকে গান গেয়েছে কাল সন্ধ্যের পর থেকে বহু মানুষ আমি শুনছি অসুস্থ হয়ে গেছে ওই গান শোনার পর থেকে আমি ভাবি যে চাকুকারিতা করার একটা ন্যূনতম একটা কেউ বলেও না না ইন্দ্রনীল না গান শিখেছে গান ফান গাইতো সে বলে না দিদি বেসুরো হচ্ছে এখন এইসব চাকর বাকর টাইপের লোক হয়ে গেছে বললি ওর পরের দিন চাকরি থাকবে না মানে কবি নজরুল ইসলামের আত্মা বলছে আমাকে ওখানে মালা ফালা দিয়ে আমি এখান থেকে ছেড়ে দেওয়া কেঁদে বাছির মতন অবস্থা হয়ে গেছে এই যে কালকে করেছে মুখ্যমন্ত্রী মানে আমি জানি না নিজে শোনেন কি না এই বিষয়গুলো নিজে পরে গানগুলো নিজে শোনেন না আমি তো যদি এরকম বেসুরা গান গাইতাম পরদিন লজ্জায় কথা বলা বন্ধ করে দিতাম রাস্তায় বেরোতে লজ্জা লাগতো

এরা যোগ্য ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়েও তারা চিন্তিত আজকে দু তিনজন সকাল যোগ্য ছেলেমেয়েরা ফোন করে ওদের কয়েকজন হোতাদের মানে বাপ বাপান্ত করে গালাগাল দিচ্ছে যে আমাদের ভবিষ্যৎ গুলো নষ্ট করে দিলে এই লোকগুলো যে সমস্ত হোতারা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের টোপ খেয়ে কাজ করছে না তারা বুঝতে পারছে না গণধোলাই খাবে কদিন পরে সংগঠনের যারা অন্যান্য যারা রয়েছেন যারা যোগ্য চাকরি যারা সত্যি করে যারা কোনো রাজনীতির মধ্যে নেই কিচ্ছু নেই তারা বুঝতে পারছে কিছু কিছু লোক বুঝতে পারছে না কিছু কিছু লোক পারছে তাদেরকে একদম শিকণ্ডি বানানো হচ্ছে তারাই এই লোকগুলোকে গণধলাই দেবে দিল্লি গিয়ে কি হবে দিল্লিতে কি করবে সুপ্রিম কোর্টের জজদের মারবে গিয়ে নাকি না নরেন্দ্র মোদীর বাড়ির সামনে গিয়ে ধর্ণা দেবে এইগুলো যত এরা করছে আলটিমেটলি এরা তত এক্সপোজ হচ্ছে তত এক্সপোজ হচ্ছে আমি বলছি এটা একমাত্র করা যেতে পারতো সরকারের উপর একটা চাপ সৃষ্টি করে ওই যে ওই তালিকাটা বার করার জন্য যোগ্য অযোগ্যদের তালিকা এবং উইথ সার্টেন্টি এবং সার্টিফাইড ওয়েতে সরকারকে বলতে হতো যে হ্যাঁ এটাই যোগ্য এটাই অযোগ্য এটা তো সরকার করবে না এবং এটা করতে গেলে আন্দোলনের চাপ তৈরি করতে হতো তৃণমূলের সরকারের বিরুদ্ধে আন্দোলন করব তৃণমূলের নেতাদের সাথে গিয়ে বসে আলাপ আলোচনা করবো তাদের তৈরি করা স্ক্রিপ্টে আন্দোলনকে পরিচালিত করবো জীবনে কোনোদিনও হবে না কোনোদিনও হবে না এবং ওদের জন্য আদতেও যারা সত্যি যারা যোগ্য যারা চাকরি যারা যারা আন্দোলন করেছে নিষ্ঠার সাথে তাদের জন্য খারাপ লাগছে বলি যা গেছে আর কিছু করার নেই এখন বাদ ওদের সংগঠনের কিছু লোকজন মাথা হোতা তারা যা করছেন সেটা সর্বনিম্ন সেটা রাজনীতি এর সাথে আন্দোলনের কোনো যোগাযোগ বত্রিশ হাজারের ক্ষেত্রে ওটাও যাবে ওর যা অবস্থা ওটাও যাবে সাথে সাথে তোমাকে বলছি এই যে নতুন বিজ্ঞপ্তিতে পরীক্ষা হবে না সরকার এখন থেকে ফোন দেওয়াটা শুরু করেছে যে কি করে এই বৃত্তিটাকে আরো সাইন্টিফিক ওয়ে করা যায় এই উত্তরপত্রগুলো আগে থেকে দিয়ে দেওয়া প্রশ্নপত্রগুলো আগে থেকে দিয়ে দেওয়া সমস্ত কিছু করে টোটে আগে থেকে একটা স্কিমবাজি তৈরি করে একটা সাইন্টিফিক ওয়েতে যাতে এই বিষয়টা অনেকটা কোর্ট যাতে এই বিষয়গুলো না ধরতে পারে কিন্তু আমি তোমাকে আবারও বলছি এই যে পরীক্ষাটা হবে এটা নিয়ে আবারও মামলা আমি তোমাকে আজকের দিনে বলে দেখলাম এই ভবিষ্যৎবাণী করে রাখলাম তুমি মিলিয়ে নিও আমার কথা কারণ আজকের দিনে আমি তোমাকে দাঁড়িয়ে বলছি সরকারের কাছে এখন অবধি যেটা চলছে ভেতর ভেতর তারা যে চিন্তা ভাবনা করছে যে আর এক বড় সুযোগ এসছে ছাব্বিশ হাজারের চাকরি এখান থেকে যত পারো কামিয়ে নেওয়া যাবে এবং এইটার উপরেই ভোটার খরচাটা একটা বড় অংশ তুলে নেবে তৃণমূল সুরিশ মাতাল কুনাল ঘোষ এখন চৌর্য বৃত্তি নিয়ে কথাবার্তা বলছে যে থেকে তার দাড়ি লম্বা লম্বা হয়ে গিয়েছিল পাগলের মতন প্রজ্যান চাপড়া ওর কথা কি বলবো ওটা মানুষের পর্যায়ে পড়ে